অবশ্যই থাকবে ফারুক মোটরসে প্রত্যেকটা বাইকে আজকে গিফট। সেটা কি জিনিস হতে পারে, সেটা কি জিনিস হতে পারে? আজকে ফারুক ভাই কি গিফট দিবে, আজকে ফারুক ভাই কি অফার দিবে, আজকে ফারুক ভাই কি ফ্রি দিবে? এত বছর পরে একটা ফ্রি জিনিস দিব,
কি এরা আবার
এত বছর পরে একটা গিফট দিব।
হ্যাঁ
আমি যে জিনিসটা গিফট ফ্রি দিব এটা অবশ্যই তো এটা স্পেশাল কিছু হবে।
হবে অবশ্যই।
এটা বাবা কামে লাগে কার জানো? কিভাবে বলবো, আমার শরম করে। আমি কিভাবে বলবো, আমার তো শরম করে। যে বিজয় ব্যক্তি তার জন্য থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় জিক্সার মনোটন।
দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, মাত্র এক লাখ বিশ হাজার টাকা ইয়ামা স্কুটি, তিন গাড়ি দুই লাখ, দুইটা যেটাই নেন এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় এফআইএবিএস জিক্সার, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়। যে ফার্স্ট ওয়ানার আমাদের মাত্র এক লাখ ষাট হাজার টাকায় একশো পঁয়ষট্টি সিসি এনএসএক্স, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় এনএসএক্স ভার্সন থ্রি, মাত্র এক লাখ বিশ হাজার টাকায় গরিবের আর ওয়ান ফাইভ, মাত্র সত্তর হাজার টাকায় একশো পঞ্চাশ সিসি এক্সেল, মাত্র এক লাখ ত্রিশ হাজার টাকায় জাপানি আর এক্স, মাত্র এক লাখ বিশ হাজার টাকায় ইয়ামা স্কুটি, মাত্র ষাট হাজার টাকায় বাইশের মডেল হিরো গ্লেমার, তিন গাড়ি দুই লাখ, তিন গাড়ি দুই লাখ।
এনএসএক্স
পালসার এবিএস মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, পালসার দুইটার যেটাই নেন এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ, আইলে ডিসকাউন্ট আছে। আচ্ছা, এরপরে এফজেড ভার্সন ওয়ান মাত্র এক লাখ টাকায়, তার পাশে আছে বেলিনি মাত্র প্রাইস নব্বই হাজার টাকায়, তার পাশে আছে পালসার মাত্র পঁচাশি হাজার টাকায়, তার পাশে আছে এপ্রিলিয়া মাত্র প্রাইস আশি হাজার টাকায়, তার পাশে আছে লংসিং চিপি প্রাইস, হ্যাঁ আচ্ছা, পাশে আছে লংসিং চিপি লিফান কেপিআর, গরিবের সিবিআর, বড় লোকের ট্যান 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 ট্যান, আর দাম হলো মাত্র নব্বই হাজার টাকায়। কত? নব্বই হাজার টাকায় লিফান কেপিআর। এর পাশে আছে K T M R C only one man I am কিতাম, মাত্র প্রাইস তিন লাখ দশ হাজার টাকায়, কেটিএম আরসি তিন লাখ দশ হাজার টাকায়। তার পাশাপাশি আছে এই পাশে দুই দুইটা কালা বান্দর, দুই দুইটা কালা বান্দর যার দাম রেখেছি আমরা মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা কালা, আর বান্দরের দাম রাখছি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়। আচ্ছা, পাশাপাশি এই যে বাইকটি দেখতে আছেন, তিন তিনটা কারিশমা চোক্কা, হ্যাঁ, আর ওয়ান ফাইভ দুই লাখ বিশ হাজার টাকায়, কেটিএম ডিউক দুই লাখ বিশ হাজার টাকায়, এফজেডএক্স দুই লাখ বিশ হাজার টাকায়। আচ্ছা, তার পাশে আছে কেটিএম আরসি মাত্র প্রাইস তিন লক্ষ বিশ হাজার টাকায়। তার পাশে আছে এফআইএবিএস জিক্সার মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়। তার পাশেরটাও দুই লাখ ষাট হাজার টাকায়। দুইটাই F I A B S. Yamaha Fazer version two আঠারোর মডেল মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়। তার পাশাপাশি আছে এন ওয়ান সিক্সটি দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়। আপনারা হবেন সেই সৌভাগ্যবান ব্যক্তি। জিক্সার মনোটন যারা কিনবেন তাদের জন্য দাম নির্ধারণ করা হলো মাত্র প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। তার পাশেটা পাবেন এক লক্ষ ষাট হাজার টাকায়। যে ফার্স্ট ওয়ানার আমাদের যে বিজয় ব্যক্তি তার জন্য থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় জিক্সার মনোটন।
বাহ বাহ বাহ,
তার পাশাপাশি যে সেকেন্ড উইনার তার জন্য থাকবে আমাদের মাত্র প্রাইস এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা জিক্সার নেকেড ভার্সন।
দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, তার পাশাপাশি আমরা আপনাদের জন্য অনেক কিছু রেখে দিয়েছি গিফট। তুলনামূলকভাবে গিফট আপনাদের জন্য আমরা কি দিতে পারি অনেক চিন্তা ভাবনা করে চিন্তা করে দেখলাম আপনাদের জন্য সুন্দর একটা জিনিস দেওয়া যায়। সেই জিনিসটা কি অবশ্যই থাকবে ফারুক মোটরসে প্রত্যেকটা বাইকে আজকে গিফট। হ্যাঁ, ফারুক মোটরসের যত বাইক দেখতে এসেছেন এই প্রত্যেকটা বাইকের সাথে আপনাদের যে আমরা গিফট দিব, ফ্রি দিব, সেটা কি ফ্রি দেব, কি গিফট দিব, হ্যাঁ, যেটা আপনাদের কাজে লাগে, আপনারা কাজে লাগাইতে পারেন। অনেক চিন্তা ভাবনা করিয়া, অনেক কিছু ক্যালকুলেশন করিয়া, অনেক একটা সদস্য টিম করিয়া, অনেকভাবে একটা গোপন বৈঠক করিয়া চিন্তা ভাবনা করিলাম আপনাদের কি দেওয়া যায়। অবশেষে এই সমস্ত বৈঠক শেষে যেটা রেজাল্ট আসলো, সব থেকে আরামদায়ক, সব থেকে আরামদায়ক, সব থেকে সুন্দর জিনিস যেটা সমাজে দেখানো যায়, গাড়ির প্রয়োজনে কাজে লাগে, ওটা ছাড়া আপনি নিজের কাজে আপনি নিজের ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, সেই জিনিসটা আপনাদের গিফট দেওয়া হবে। সেটা আর কিছু নয়, সেটা আর কিছু নয়। অপেক্ষা করেন, কিভাবে বলবো আমার শরম করে।
আমি কিভাবে বলবো, আমার তো শরম করে। তা যাই হোক, শোনেন একটা কথা কি দাদা ভাই, বায়না এক টাকাও বায়না, আবার এক লাখ টাকাও বায়না, একটা কথাই আছে।
ঠিক
এই কথাটা যেমন আছে, গিফট তো গিফটই। আরে বাচ্চা পোলাপান একটা চকলেট দিলে হে যে খুশিটা হয়, তাকে যদি পাঁচশো টাকা নোট ধরানো হয়, সেই খুশিটা কিন্তু ওই চকলেটের বিনিময়ে পাওয়া যায় না।
না।
তাহলে অতএব আপনাকে একটা সান্ত্বনা পুরস্কার তো অবশ্যই গিফট দেওয়া লাগে। সেটা কি দিতে পারি? সেটা আর কিছু দিতে পারি না। আমি অনেক চিন্তা ভাবনা করে দেখছি, তারপরও আমার এতবার একটা মোটা এমন লস যাবে। সেটা কি জিনিস হতে পারে? সেটা কি জিনিস হতে পারে? আজকে ফারুক ভাই কি গিফট দিবে, আজকে ফারুক ভাই কি অফার দিবে, আজকে ফারুক ভাই কি ফ্রি দিবে? আরে ভাই, সেই জিনিসটা পেলে আপনারা অনেক খুশি হয়ে যাবে। বাবা রে, সেটা দিব আমি এত বছর পরে একটা ফ্রি জিনিস দিব,
কি এরা আবার?
এত বছর পরে একটা গিফট দিব।
হ্যাঁ
আমি যে জিনিসটা গিফট ফ্রি দিব, এটা অবশ্যই তো এটা স্পেশাল কিছু হবে।
হ্যাঁ হবে অবশ্যই।
এটা বাবা কামে লাগে কার জানো?
কার?
এই জিনিসটা কামে লাগে, যে জিনিসটা আমি গিফট দেবো
হ্যাঁ
নতুন জামাই কামে লাগে।
নতুন জামাই বুঝছি দেয় না, আর মানে না মনে।
সবাই একটু ধৈর্য ধরেন,
আমার কাছে পারে এদিকে মারামারি লেগে গেছে।
সবাই একটু একটু মনে কর। এক দুই তিন।
ওটা কি অ কি অ কি আরে লোল দাদি,
ওরে বাবা, এইটা এটার গিফট, এইটাই ফ্রি।
এইটার মধ্যে স্কুলে মারামারি লেগে আছে। এটা হুইতে এসে মারলেন দিয়ে আপনি এখন।
আমরা বাঙালি, আমরা আসলে হুতাশে বাঙালি না, উজুকে বাঙালি। বেটা, এই জিনিসটা নতুন জামাই যারা বিয়ে করতে যায়,
হ্যাঁ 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 কাকি গুলো ঘরে উঠে না, কাকি একটু মনের বলে আজকে ঘরে উঠে না। এই দেখ আপনি যখন যে শুরু আছেন কবে বুড়ো আলে কি শুরু দাও কছে অবস্থাটা দেখো কি একটা অবস্থা লাগাইছে।
হ্যাঁ কে বেটা কি হয়েছে?
কার
এটা লাগে জামাইকে কাজে, হ্যাঁ জামাইকে লাগে, আবার অনেকে লাগবে,
কে আপনি স্মরণ করেন? এ এটা আমার লাগে, আমার লাগে, আমার দুই তিনটে দিয়ে
অনেকে আবার এই কামে লাগে, অনেকে আবার কি লাগে জানো?
ঠিক আছে।
অনেকে আবার এই কামে লাগে, আবার অনেকের এটা কি কামে লাগে জানো?
হ্যাঁ ঠিক আছে।
এই দাও কি কামে লাগে, অনেকের এই কামে লাগে, আবার এটা হলো কামে লাগে বাবা, এটা কামে লাগে।
আমার গিফট দিয়েছে দিয়েছে, এখন আবার এটা এটার ব্যাখ্যাও দিয়ে দিতে আছেন জানে কেউ না ঠকাইতে পারে।
এটা এই জিনিসটা গিফট দিব, free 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 free. হুম, এটা ফ্রি দিতে আসি তো আপনাকে এটা একটা করে ফ্রি দিয়ে দেবো একটা গাড়ির লাগে। এই যদি এটা না থাকে ভাগে আপনাকে, তাহলে এটার দাম যা হয় সেটা আপনাকে দিয়ে দেবো আমি কাটতে। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটার ভিতরে অবশ্যই কিছু রাখছি আমরা, অবশ্যই স্বয়ংসম্পূর্ণ ভিডিওটা দেখেন। প্রাইসটি দিলাম, মডেল ইয়ার বললাম, সাবস্ক্রাইব ফলো আমাদের পাশে দেখেন। আল্লাহ হাফেজ।